সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে শেষ করা হয়েছে নিয়োগ দুর্নীতি তদন্ত। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম ও একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি তদন্ত শেষ করে নিম্ন আদালতে চূড়ান্ত চার্জশিট পেশ করেছে সিবিআই। এই মর্মে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করল তদন্তকারী সংস্থাটি। ওদিকে এদিনই ভুয়ো প্রার্থীদের তালিকা পেশ করে বিচারপতি বসাকের এজলাসে হলফনামা পেশ করেছে স্কুল সার্ভিস কমিশন। গত নয় নভেম্বর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠায় সুপ্রিম কোর্ট। দু মাসের মধ্যে তদন্তকারী সংস্থাকে সমস্ত মামলার তদন্ত শেষ করার নির্দেশ দেন বিচারপতি। সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে এই মামলাগুলি বিশেষ বেঞ্চে পাঠানোর নির্দেশ দেন। সঙ্গে ছ মাসের মধ্যে যাবতীয় মামলার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে বলে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সোমবার কলকাতায় সিবিআই এর বিশেষ আদালতে চূড়ান্ত চার্জশিট দেয় ইডি। চারটি চার্জশিটেই নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। সেই সঙ্গেই পার্থ ঘনিষ্ঠ এক আমলা ও এসএসসি এক প্রাক্তন চেয়ারপারসনেরও নাম রয়েছে বলে খবর। এদিকে এই নিয়োগ দুর্নীতি মামলায় কার্যত নাটের গুরু হিসেবে উল্লেখ করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। চারটি চার্জশিটেই নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘ তদন্তের পর এবার চূড়ান্ত চার্জশিট পেশ করল সিবিআই। দু হাজার বাইশ সালের জুলাই মাসে গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করা হয়েছিল। তার ফ্ল্যাট থেকে মিলেছিল কোটি কোটি টাকা। গত সতেরোই এপ্রিল গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকেও। মধ্যশিক্ষা পর্ষদের একাধিক কর্তা বর্তমানে এই মামলায় জেল খাটছেন। এর আগে নবম দশম নিয়োগ সংক্রান্ত মামলায় চার্জশিটে নাম ছিল বারো জনের। সেই তালিকায় ছিলেন সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় ও অশোক রাহার নাম। এছাড়া চার্জশিটে নাম রয়েছে প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীরও। সিবিআই চূড়ান্ত চার্জশিট পেশ করে হাইকোর্টে রিপোর্ট দেওয়ায় নিয়োগ দুর্নীতি তদন্তে একটা পর্ব মিটল। এরপর চার্জ গঠন করে শুরু হবে শুনানি। পনেরোই জানুয়ারির মধ্যে সেই প্রক্রিয়া শেষ হতে পারে। শুনানিতে সিবিআই, মামলাকারী ও এসএসসি সবাই নিজের বক্তব্য জানাতে পারবে। মামলাকারীরা আবেদন করলে পাবে সিবিআই এর পেশ করা রিপোর্টের কপি। এছাড়া এদিন হাইকোর্টে এসএসসির তরফে একটি হলফনামা দিয়ে প্যানেলের বাইরে যারা নিযুক্ত হয়েছেন তাদের তালিকা পেশ করা হয়েছে। এসএসসি জানিয়েছে এরা র্যাঙ্ক জাম্প সহ বিভিন্ন বেনিয়ম করে চাকরি পেয়েছেন। High news network.